জীবন এক বাহমান নদী, আর এই নদীর গতিপথ ভালো করতে চলুন জেনে নিই আজকের দিনের আপনাদের রাশিফল। আজ চোদ্দই অক্টোবর দু হাজার পঁচিশ মঙ্গলবার পঞ্জিকা অনুসারে বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ সাতাশে আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, এটি আশ্বিন মাস চলছে। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় পাঁচটা বেজে চল্লিশ মিনিট নাগাদ এবং সূর্যাস্ত যাবেন সন্ধ্যাবেলায় পাঁচটা বেজে সতেরো মিনিটে। আজ চন্দ্রদেব উদিত হবেন রাত্রিবেলা বারোটা বেজে চল্লিশ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে দুপুরবেলায় একটা বেজে সাত মিনিটে। আজকের তিথি রয়েছে শুক্লা অষ্টমী তিথি, এটি সমাপ্ত হবে এগারোটা বেজে বিয়াল্লিশ মিনিটে এবং তারপরে নবমী তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে জ্যেষ্ঠা নক্ষত্র, যেটি থাকবে আটটা বেজে তিরিশ মিনিট পর্যন্ত সকালবেলায়, তারপরে মূলা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে সৌভাগ্য যোগ, যেটি থাকতে চলেছে সন্ধেবেলায় পাঁচটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত, তারপরে শোভন যোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে বৃষ্টিকরণ, যেটির সমাপ্তি হবে রাত্রিবেলা একটা বেজে তিন মিনিটে এবং তারপরে বপকরণের সূচনা হবে। আজকের দিনের কিছু শুভ সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনের অভিজিৎ মুহূর্ত থাকতে চলেছে সকালবেলায় দশটা বেজে পঞ্চাশ মিনিট থেকে দুপুর বেলায় এগারোটা বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ সম্পন্ন করতে পারেন, তার জন্য অত্যন্ত অনুকূল। এবং অমৃত যোগ রয়েছে সকালবেলায় পাঁচটা বেজে চল্লিশ মিনিট থেকে সকাল সাতটা বেজে আট মিনিট পর্যন্ত এবং সকালবেলায় থাকবে নটা বেজে ষোলো মিনিট থেকে সকাল এগারোটা বেজে পঁচিশ মিনিট পর্যন্ত। এই সময়ও আপনারা আপনাদের শুভ কাজগুলো করতে পারেন। আজকের দিনের অশুভ সময় রাহুকাল থাকতে চলেছে বৈকাল বেলায় তিনটে বেজে দশ মিনিট থেকে বৈকাল বেলায় চারটে বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত। এই সময় সাধারণত অশুভ, কারণ কি এই সময় আপনারা শুভ কাজ এড়িয়েই চলুন। আজকের দিনের যমগণ্ডকাল থাকতে চলেছে সকালবেলায় নটা বেজে উনষাট মিনিট থেকে সকালবেলায় এগারোটা বেজে সাতাশ মিনিট পর্যন্ত। মিথুন রাশি জেমিনি, চোদ্দই অক্টোবর দু হাজার পঁচিশ মঙ্গলবার মিথুন রাশির জাতক জাতিকাদের অথবা মিথুন লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রের ওপর কেমন প্রভাব পড়তে চলেছে চলুন সে বিষয়ে বিস্তারে জেনে নেওয়া যাক। আজ আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন থাকবে চলুন জেনে নিই। আজ চন্দ্র গ্রহ সিংহ রাশিতে অবস্থান করছেন, যেটি কিনা আপনাদের তৃতীয় ঘরে যোগাযোগ এবং ছোট্ট ভ্রমণের ঘরে অবস্থান করে। এটি আপনাদের মানসিক উদ্দীপনা, কৌতূহল এবং দ্রুত যোগাযোগের প্রবণতাকে বাড়িয়ে তুলতে চলেছে। আপনার শাসক গ্রহ বুধ এই সময় বৃশ্চিক রাশিতে অবস্থান করছেন, যা কাজের গভীরতা, মনোযোগ এবং কৌশলগত চিন্তাভাবনা করতে সাহায্য করবে।
আপনাদের প্রেম এবং সৃজনশীলতার গ্রহ শুক্রদেব তুলা রাশিতে থাকার কারণে আপনার পঞ্চম ঘরে রয়েছে, যেটি কিনা প্রেম এবং সৃষ্টিশীলতাকে প্রভাবিত করে তুলবে, যা আপনাদের রোমান্টিক জীবন এবং সৃজনশীলতার প্রচেষ্টার জন্য প্রচণ্ড ভালো। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি ভালো গ্রহের অবস্থানের কারণে আপনাদের উৎসাহী এবং উৎপাদনশীল করে তুলতে চলেছে। অতীতে ছোটখাটো সমস্যা বা বাধাগুলো আজ লাভে পরিণত হতে চলেছে, যা আপনাদের আত্মবিশ্বাস এবং ব্যবসার সম্ভাবনাকে বাড়িয়ে তুলতে চলেছে। আপনি কর্মক্ষেত্রে আপনাদের দলের সমর্থনকে সাহসী কিন্তু স্মার্ট সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। তাড়াহুড়ো না করে ধীরে ধীরে আজকের দিনে আপনারা চলুন। ব্যবসাদারদের জন্য দিনটি কেমন? ইতিবাচক গ্রহের শক্তি আজ ব্যবসার জন্য অত্যন্ত অনুকূল। আপনি আপনার দল বা সহকর্মীদের সমর্থন পাবেন এবং আপনি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতেও সক্ষম হবেন। ব্যবসায়িক ব্যক্তিরা নতুন উদ্যোগ বা অংশীদারিত্বের সুযোগ অর্জন করতে চলেছেন। আপনার স্পষ্ট চিন্তাভাবনা এবং সৃজনশীলতা আপনাকে নতুন সুযোগ এনে দিতে সাহায্য করবে। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? আজকের দিনে কর্মক্ষেত্রে উচ্চ উৎসাহ এবং মনোযোগ আপনাকে কঠিন কাজগুলো সহজে পরিণত করতে সাহায্য করবে। ঊর্ধ্বতনদের কাছ থেকে স্বীকৃতি এবং প্রেরণা আপনারা আজকের দিনে পেতে চলেছেন। দলবদ্ধভাবে কাজে আপনারা বিশেষ সফলতা অর্জন করবেন। আপনাদের যোগাযোগ দক্ষতা কাজে লাগবে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? এই রাশির শিক্ষার্থীদের জন্য দিনটি অত্যন্ত শুভ। শিক্ষামূলক প্রতিষ্ঠানে ভর্তি বা নতুন কোর্সের নাম লেখানো বা নতুন কোনো চিন্তাভাবনা করার জন্য এই দিনটি অত্যন্ত উত্তম। আপনাদের বুদ্ধি এবং মনোযোগ আজ তীক্ষ্ণ প্রকাশ পেতে চলেছে। তবে অতিরিক্ত চিন্তা বা দ্রুতগতির কারণে বিভ্রান্তি আপনাদের আসতে পারে, তাই শান্ত থাকার একটু চেষ্টা করুন। আর্থিক অবস্থা কেমন থাকতে চলেছে এই দিনে আপনাদের? ফিন্যান্সিং স্থিতিশীলতা আজ আপনাদের বজায় থাকবে। পুরনো বিনিয়োগ বা অপ্রত্যাশিত সূত্র থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা দেখা যাচ্ছে। অতীতের ব্যর্থতা অথবা ভুল থেকে আপনারা কিন্তু শিখবেন এবং সেখান থেকেও আপনারা অর্থপ্রাপ্তি করবেন, যা আপনাদের সঞ্চয়ের একটা ভালো বিকাশ ঘটাবে। আর্থিক পরিকল্পনা করার সময় বিশদ বিবরণে মনোযোগ দিন এবং আবেগপ্রবণ হয়ে কিন্তু বড় কোনো খরচ করবেন না। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের ক্ষেত্রে এটি একটি অত্যন্ত শুভ সময়। শুক্রদেবের অনুকূল অবস্থানের কারণে রোমান্টিক সম্পর্ক মজবুত হতে চলেছে। আপনার সঙ্গী আপনার প্রতি স্নেহপূর্ণ থাকবেন এবং আপনারা দুজনেই আনন্দময় মুহূর্ত উপভোগ করতে পারবেন। যদি আপনি অবিবাহিত হন তাহলে আপনার কৌতূহলপূর্ণ প্রকৃতি বিপরীত লিঙ্গের দৃষ্টি আকর্ষণ করে তুলবে।
পরিবারের সঙ্গে সম্পর্ক আপনাদের বিশেষভাবে ভালো থাকতে চলেছে। ভাই বোনেদের সাথে দীর্ঘমেয়াদী সমস্যা আপনাদের মীমাংসা হয়ে যাবে, ফলে পারিবারিক সম্প্রীতি আপনাদের ভালোই ফিরে আসবে। স্বাস্থ্যের অবস্থা কেমন থাকবে? আপনাদের শক্তি স্তর আজ উচ্চ থাকতে চলেছে, যার ফলে আপনারা কঠিন কাজগুলো সহজেই সম্পন্ন করে উঠতে পারবেন। তবে অতিরিক্ত চিন্তা বা মানসিক অস্থিরতা যাতে ক্লান্তিতে পরিণত না হয় এবং মাথা ব্যথার সৃষ্টি না হয়, সেদিকে আপনারা কাজের ফাঁকে একটু রেস্ট নিন এবং নিজেদের ওপর কনসেন্ট্রেশন করুন। এটি আপনাদের স্বাস্থ্যের ওপর একটা পজিটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করবে। আপনারা আজকের দিনে সকালবেলায় একটু এক্সারসাইজ করতে পারেন, এটি আপনাদের স্বাস্থ্যের ওপর ইতিবাচক প্রভাব বিস্তার করতে চলেছে। আজকের দিনের আপনাদের শুভ রং থাকতে চলেছে সবুজ এবং হলুদ। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র অথবা রুমাল ব্যবহার করতে পারেন, তাহলে আপনারা শুভ ফলটিকে নিজেদের দিকে বিশেষভাবে আকর্ষণ ঘটাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা পাঁচ। আজকের বিশেষ প্রতিকার, মানসিক সন্তুষ্টতা এবং ভালো যোগাযোগের জন্য প্রত্যেক দিন আপনারা ওম বুধ বুধায় নমঃ মন্ত্রটি একশো আটবার জপ করতে পারেন। এটা আপনাদের জীবনে অপরচুনিটি আসতে থাকবে। একটি ছোট গাছের চারা রোপণ করুন বা সবুজ শাকসবজি আপনারা কাউকে দান করতে পারেন, এটাও আপনাদের জন্য অত্যন্ত উত্তম ফলদায়ী হয়ে উঠবে। অতিরিক্ত চিন্তা এড়াতে দিনের মধ্যে কিছুক্ষণ আপনারা বিশ্রাম করুন অথবা ধ্যান করতে পারেন। এটি আপনাদের ইতিবাচক শক্তির প্রভাব বিস্তার ঘটাবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে উন্নতি ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই আমাদের কমেন্ট করে জানাবেন। আজ চোদ্দই অক্টোবর দু হাজার পঁচিশ মঙ্গলবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি, সেখানে প্রথম জোয়ারটিও আসতে চলেছে ভোরবেলা চারটের দিকে এবং প্রথম ভাটাটি আসবে সকালবেলায় এগারোটা বেজে ষোলো মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে বৈকালবেলায় তিনটে বেজে ছাপ্পান্ন মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলায় এগারোটা বেজে আঠেরো মিনিট নাগাদ। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে সম্ভাব্য যে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় পাঁচটার দিকে এবং প্রথম ভাটাটি আসবে দুপুরবেলায় একটা বেজে পনেরো মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে বৈকালবেলায় পাঁচটা বেজে কুড়ি মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে পরের দিন। বন্ধুরা, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।